আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত বলছি Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো আজকে চলে এসেছি সুন্দর একটি হলুদ কালার বেবি নকশি কাঁথা আর্ট নিয়ে। তো আমি এখানে সার্কেল এঁকে নিয়েছি আগে এবং সার্কেলের পাশ দিয়ে ফুল এঁকে নিয়েছি। সেম ফুল আমি শুধু দেখিয়ে দিব, যারা আমার ভিডিও দেখে আর্ট করতে চান বা করেন তারা আশা করি খুব সহজে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ফুলগুলো আর্ট করে নিচ্ছি। মাঝখানে আমি একগুচ্ছ ফুল দিব যেন কাঁথাটা সুন্দর লাগে এবং বর্ডার তো আমি আগেই করে নিয়েছি। আর আমাদের কাছ থেকে যারা ছোট বড় যে কোনো সাইজের বেবি নকশি কাঁথা, বড় নকশি কাঁথা, baby combo set, baby dress নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর আমার ডিসক্রিপশনে অথবা আমার চ্যানেলে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকেও ঘুরে আসতে পারেন। ওখানে রেগুলার আপডেট দেওয়া হয়, ওখান থেকে আরও চমৎকার চমৎকার অনেক রেডি নকশি কাঁথা আছে, আপনারা দেখে আসতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এইখানে আমার ফুল প্রায় শেষের দিকে, আমি সুন্দরভাবে মিল করে সব ফুলগুলো এঁকে নিয়েছি। আসলে আর্ট হচ্ছে নিজের ভিতর থেকে আসে, এটা যত সুন্দর করা যায় সে ততই আর কি দেখতে ভালো লাগে। তাই যখন আর্ট করবেন তখন আর কি মন থেকে আর্ট করার চেষ্টা করবেন, আশা করি অনেক সুন্দর হবে। তো মাঝখানে ভরাট করার পর আমি যে সার্কেলটা এঁকে নিয়েছি, দুইটি বর্ডার করে নিয়েছি। তো এই মাঝ বরাবর আমি সেম ডিজাইন রেখে চেষ্টা করছি সুন্দরভাবে এঁকে নেওয়ার। দেখতেই পাচ্ছেন আমি এভাবেই সম্পূর্ণ সার্কেলটি ভরাট করে নিব। আমাদের কাঁথাগুলো কিন্তু তিন পার্টের হয়ে থাকে। অনেক পেজে আমি দেখেছি দুই পার্টের কাঁথা হয়, সেগুলো খুব বেশি টেকসই হবে না। আর আমরা 100% পাকিজা কাপড়, অরবিট আর কি যে কাপড়গুলো সবথেকে ভালো কোয়ালিটি সম্পূর্ণ সেই কাপড়গুলো দিয়েই কাঁথা, নকশি কাঁথা তৈরি করে থাকি। তো কোনো ভয় নেই, আমাদের কাছ থেকে আপনারা যে কোনো কাঁথা নিয়ে নিতে পারেন। তো এটিও আমি আঁকছি, এটিও একটি কম্বো সেট, আমি নতুন ডিজাইন আনার চেষ্টা করছি। তো সেভাবে আমি আমার ইচ্ছা মতো বা আমার মনে যা ছিল আমি সেভাবে এঁকে নিচ্ছি।
আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যারা সাবস্ক্রাইব করে রাখবেন তারা নিত্য নতুন আপডেট ভিডিও পাবেন, কারণ আমাদের ভিডিওগুলো কারোর সাথে মিল নেই বা একদম ইউনিক করার চেষ্টা করি। তো যারা রিক্রিয়েট করতে চান তারা দেখে রিক্রিয়েট করতে পারেন, আর যারা অনেকে আছেন পারেন না তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আবার অনেক আপু আছে যারা সেলাই করতে পারেন কিন্তু নকশি কাঁথা রেডি করতে পারেন না, তারাও চাইলে আমাদের কাছ থেকে রেডি করে নিয়ে নিতে পারেন। আমরা ছাপ দেওয়া, আর্ট করা দুই ধরনের নকশি কাঁথাই সেল করে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রং এবং ডিজাইন সব কিছু মিলিয়ে অর্ডার করতে পারেন। তো এই তো আমার সম্পূর্ণ মাঝখানের যে অংশটি ভরাট হয়ে গিয়েছে প্রায়। তো আমি এখানে কুড়ি দিয়ে নিচ্ছি ফুলের ভিতরে। আসলে কুড়িগুলো দিলে হবে কি যে সুন্দর, যত সুন্দর দেখা যায় আর কি, চেষ্টা করছি সেভাবে ফুটিয়ে তোলার জন্য। তো মাছ বরাবর আমার শেষ। আমি এবার বর্ডার লাইন করে নিচ্ছি। এখানে আমি প্রত্যেকটি যে চারটি কর্নার আছে সেই চারটি কর্নারে আমি সেমভাবে এঁকে নিব। আশা করি দেখলেই বুঝতে পারবেন। মাঝখানে ডিজাইনের সঙ্গে মিল রেখে নিচের ডিজাইনগুলো আমি এঁকে নিচ্ছি। আর সম্পূর্ণ কাঁথাটি আমি কাঁথা স্টিচ এবং ডাল সেলাই যেটা আছে ওইটা দিয়ে সম্পূর্ণ কাঁথাটি ভরাট করা হবে। আশা করি যখন শেষ হবে সবার সঙ্গে শেয়ার করব, অনেক ভালো লাগবে। এবং সম্পূর্ণ কাঁথাটি এবার আমি সম্পূর্ণ কাঁথাটি স্কেল দিয়ে লম্বা দাগ টেনে নিব কাঁথা স্টিচ দেওয়ার জন্য। তো আশা করি আজকের ভিডিও সবার অনেক ভালো লেগেছে।